Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসার নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা জানেন আমার চ্যানেলে নিয়মিত ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন কিছু আপডেট দেওয়া হয়, সেই তারই পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই ভিডিওটি ভারতীয় medical visa। আপনারা জানেন গত 5ই আগস্টের পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে এবং medical visa, স্টুডেন্ট ভিসা এবং এন্ট্রি ভিসা খুব সীমিত পরিসরে চালু রয়েছে। তারই প্রেক্ষিতে আমাদের আজকের এই ভিডিওটি ভারতের মেডিকেল ভিসার বর্তমান কী অবস্থা। গত কিছুদিন আগেও ভারতে শোনা যাচ্ছিল যে ভারতের ট্যুরিস্ট ভিসা হয়তো খুলে যাবে এবং ট্যুরিস্ট ভিসা হয়তো খুব অল্প সময়ের ভিতরে খুলবে। আসলেই হ্যাঁ, সেটা খুলতো, কিন্তু মাঝখানে হচ্ছে ভারত পাকিস্তানের যেই যুদ্ধ হলো তার জন্য আসলে ভারতীয় ভিসার এই সমস্যা হচ্ছে। যাই হোক, সেখানে আমরা না যাই। ভারতীয় মেডিকেল ভিসাটি এই মুহূর্তে কী অবস্থায় আছে, ভারতীয় মেডিকেল ভিসা আসলে কারা পাচ্ছেন? ভারতীয় মেডিকেল ভিসা এই মুহূর্তে খুবই সীমিত পরিসরে চালু রয়েছে। দেখা যাচ্ছে 1000 জন অ্যাপ্লাই করলে 60 থেকে 70 জন বা 100 জন পাচ্ছে ভিসা। তবে গত কিছুদিন আগে যে অবস্থা ছিল, ভারতীয় মেডিকেল ভিসা একদমই দেওয়া হচ্ছিল না বা একদম খুব অল্প মানুষকে দেওয়া হচ্ছিল। এখন সেটা কিন্তু পরিবর্তন হয়েছে এবং এখন কিন্তু ভারতীয় মেডিকেল ভিসা অনেক বেশি পরিমাণ দেওয়া হচ্ছে আগের তুলনায়। আমি বলছি না যে আগের মতো স্বাভাবিক হয়েছে, তবে আগে যেরকম দেওয়া হচ্ছিল এখন তার চাইতে একটু বেশি পরিমাণ দেওয়া হচ্ছে। ভারতীয় মেডিকেল ভিসা পেতে গেলে আপনাকে কী করতে হবে? সর্বপ্রথম আয়ুষ মেডিকেল ভিসাতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আয়ুষ মেডিকেল ভিসাতে অ্যাপ্লাই করার জন্য কী কী লাগবে? আপনার পাসপোর্টের scan copy, voter ID card, তারপর হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট। অবশ্যই ই স্টেটমেন্ট দিলে হবে না, আপনাকে ব্যাংক থেকে নেওয়া স্টেটমেন্টই দিতে হবে। তারপর হচ্ছে আপনার যে মেডিকেল সনদপত্র যেগুলো আছে তার সকল কিছুর স্ক্যান কপি লাগবে। স্ক্যান কপি ছাড়া কিন্তু কখনোই আপনি ভারতীয় মেডিকেল ভিসা পাবেন না। মানে মেডিকেল ভিসার যে কপিগুলো আছে তার সবগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। এগুলো করার পর যে হসপিটালে আপনি ডাক্তার দেখাতে চান সেই হসপিটালে হচ্ছে আপনি এগুলো ইমেইল করবেন। ইমেইল করার পর আপনার যে পাসপোর্টের এগেনস্টে একটা রেফারেল নাম্বার জেনারেট হবে, সেটা হচ্ছে আপনার জন্য এবং আপনার অ্যাটেন্ডেন্সের জন্য। তো এই নাম্বারটা জেনারেট হওয়ার পর তারা হচ্ছে যে আপনাকে একটা ইনভাইটেশন লেটার দেবে। সেই নাম্বার, সেখানে কিন্তু আপনার রেফারেল নাম্বারটা থাকবে। যখন আপনি আয়ুষ ভিসা অ্যাপ্লাই করতে যাবেন সেখানে আপনার হচ্ছে এই রেফারেল নাম্বারটা বসানোর জায়গা পাবেন। এই রেফারেল নাম্বারটা বসিয়ে আপনি যখন আয়ুষ ভিসা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর যদি স্লট পান ভালো, আর যদি স্লট না পান সেই ক্ষেত্রে আপনাকে ম্যানুয়ালি ট্রাই করতে হবে। ম্যানুয়ালি ভারতের হাই কমিশন, আপনি যে হাই কমিশনের আন্ডারে আছেন সেটা ঢাকা হোক, চট্টগ্রাম হোক বা রাজশাহী হোক, সেই হাই কমিশনে গিয়ে আপনি হচ্ছে ফাইলটা জমা দেবেন। ফাইলটা কীভাবে জমা দেবেন? একটা A4 সাইজের খাম নেবেন, A4 সাইজের খামের উপর আপনার নাম, পাসপোর্ট নাম্বার এবং ভিসা টাইপ খুব সুন্দর করে লিখে আপনার যেই রোগের জন্য যাচ্ছেন সেটাও লিখে দিবেন। দেওয়ার পর আপনার হচ্ছে যে সেখানে গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পর একদিন ওয়েট করবেন, একদিন ওয়েট করে তারপর দিন সকাল 8টা 9টার দিকে আপনি হচ্ছে আপনার যত ডকুমেন্ট আছে সকল ডকুমেন্ট আপনি স্ক্যান যে করা ছিল সেগুলো মেইল করবেন হাই কমিশনের ইমেল অ্যাড্রেসে। মেইল করে তারপর আপনার আর কোনো কাজ নেই, আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর হাই কমিশন থেকে আপনার সঙ্গে যোগাযোগ করা হবে এবং নির্দিষ্ট একটি কাউন্টার বলে দেবে, ঢাকার ক্ষেত্রে 40 নম্বর কাউন্টার বলে, সেখানে গিয়ে আপনি ভিসা প্রসেসিং যে ফিটা আছে সেটা জমা দিয়ে বাকি কাগজপত্রগুলো জমা দেবেন। সেই ক্ষেত্রে আপনার যত কাগজপত্র রেডি করবেন সব কিছু দুই সেট করে করতে হবে। এক সেট হচ্ছে হাই কমিশনে দেবেন, এক সেট হচ্ছে আপনার আইভ্যাক সেন্টারে দেবেন। যদি আপনার কল আসতে আসতে মেডিকেল যে ইনভাইটেশন লেটার ছিল তার ইনভাইটেশন লেটারের মেয়াদ চলে যায়, সেক্ষেত্রে আপনাকে নতুন ইনভাইটেশন লেটার এনে তারপর হাই কমিশন, তারপর হচ্ছে আইভ্যাক সেন্টারে গিয়ে জমা দিতে হবে। এভাবেই আসলে বর্তমানে ভিসাগুলো হচ্ছে। দালালের মাধ্যমে যারা স্লট নিচ্ছে সেগুলো আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ফেক হয়, কিছু কিছু ক্ষেত্রে ঠিক হয়। তাই আমি বলবো দালাল অ্যাভয়েড করতে এবং আমি যেভাবে বলেছি সেভাবেই ট্রাই করতে। এভাবে ট্রাই করতে করতে আপনি একসময় স্লট পেয়ে যাবেন। এই ছিল আমার কাছে ভারতীয় medical visa সম্পর্কিত আপডেট। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।